নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত জানাই। বন্ধুরা আজকে দেখুন পটল নিয়ে এসেছি, একদম কচি কচি পটল। এখানে আমি পাঁচশো পটল নিয়েছি। আজকে পটলের বানাবো পটল পাসিন্দা। তো চলুন কিভাবে আমি পটল পাসিন্দা বানাই আপনারা ভিডিওটা সব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই চলুন আগে রান্নার জায়গায় চলে যাই। পটলগুলোকে আগে কেটে নেবো। দেখুন পটলগুলোকে আমি কীরকম করে কাটছি। সম্পূর্ণ খোলাটা আমি ছাড়াবো না, অল্প অল্প একটু একটু খোলা আমি এখানে রেখে দেবো, কারণ পাসিন্দাতে সম্পূর্ণ খোলা ছাড়ায় না পটলে। দেখুন আমি কীরকম করে ছাড়াচ্ছি, ব্যাস এরকম করেই কিন্তু ছাড়াবেন বন্ধুরা পটলটাকে। দেখুন আমি কীরকম করে রেখে দিয়েছি, আর ওপরটা এরকম করে কেটে দেবেন। এই যে মাঝখানেগুলো ছাড়িয়েছি, এখানে এরকম করে ছুরির সাহায্যে আমি একটু করে কাট লাগিয়ে দেবো, যাতে মশলাগুলো ভালো করে ঢুকলে ঢুকে যায়। দেখুন এরকম করে প্রত্যেকটা পটল আমি এবার এরকম করে ছাড়িয়ে নেব। এগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে দেখুন আমি আদা কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়ে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। এখানে আমি একটাই টমেটো নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়েছি। তো এগুলো আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে প্রথমে চলে আসবো। এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি অল্প একটু জিরে। জিরেটা আপনাদের কাছে গুঁড়ো থাকলে গুঁড়োই দিতে পারেন, আমার কাছে ছিল না, তাই এখন মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে আসবো। পেস্ট করে নিয়ে চলে এসেছি দেখুন একদম। আর এখানে আমি উনুন জ্বালিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কড়ায় সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ। নুনটা এখন দেবো না, দিলে জল ছেড়ে দেবে, তাই হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এগুলো খুব ভালো করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়ায় আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো আগে খুব ভালো করে ভেজে নেবো। লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে যে আমি টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, আদা আর অল্প একটু জিরে দিয়ে পেস্ট করে এনেছিলাম, এটা আবার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো এবার মিক্সি ধোয়া জলটা। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো অল্প একটু এক চামচ মতো ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো লবণ। পুরো তরকারির লবণটাই আমি এখন এখানে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে এবার কষে নেবো।
ওখানে কষা হচ্ছে, এখানে আর একটা আমি মশলা বানিয়ে নেবো। এখানে দেখুন পাঁচখানা কাজু দানা নিয়েছি, এক স্পুন মতো খরবুজা দানা নিয়েছি, এক স্পুন তিল নিয়েছি, আর এক স্পুন মতো আমি এখানে কিশমিশ নিয়েছি। এটা বন্ধুরা আমি দুধ দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো। এটা কিন্তু দুধ দিয়ে বানাবেন, আর এই দুধটা কিন্তু ঘরে জাল দেওয়া দুধ। হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে একদম মশলা থেকে। এবার আমি ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষবো। চাপা দিয়ে দিয়ে এবার কষবো বন্ধুরা, যাতে পটলটা কুক হয়ে যায়। এবার চাপা দিয়ে দেবো। অনেকক্ষণ চাপা দিয়ে দিয়ে কষে নিয়েছি বন্ধুরা, দেখুন পটলটা বেশ ভালো করে কষা হয়ে গেছে। আর এখানে আমি দুধের সাথে এই কাজু বাদাম আর এই পেস্টটা বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এখানে দিয়ে দেবো দেবো অল্প একটু মিক্সি ধোয়া জলও। আর বন্ধুরা এতে বেশি জল দিতে হয় না, কারণ পটল পসিন্দাটা একটু মাখো মাখোই হয়, খেতে ভাল লাগে বেশ। তাহলে দিয়ে অল্প একটু জল আর একটু দিয়ে দেবো, ব্যাস। এর বেশি আমি কিন্তু জল দেবো না। দেখুন আমি অল্প একটুই কিন্তু জল দিয়েছি। দিয়ে এটাকে ধিমিয়ে আছে, এবার এটাকে আমি ফুটতে দেবো। আজকে বন্ধুরা ভীষণ গরম পড়েছে। এই রেসিপিটা কিন্তু একটা পদ জামাই ষষ্ঠীতে করে অ্যাড করতে পারেন জামাইয়ের থালায়। কিন্তু বন্ধুরা এই পদটা কিন্তু সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। এখানে দেখুন অনেকক্ষণ ফুটেও গেছে, আর দেখুন তেলগুলো ওপরে চলে এসছে, নেড়ে দেবো। আর এখনই আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো অল্প একটু চিনি, দিয়ে দেবো অল্প একটু গরম মশলা, এটা আমার বাড়িতে বানানো ভাজা গরম মশলা, আর অল্প একটু গাওয়া ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এই এই তরকারিটা কিন্তু খুব একটা ঝোল ঝোল হয় না, কিন্তু আরেকটু ঝোল আমি এখানে মানে গ্রেভি মেরে নেবো, তাহলে আরও খেতে ভালো লাগবে। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এইরকম পদ্ধতিতে পটল পাসিন্দা করে বাড়িতে বানিয়ে খান, দেখবেন দুর্দান্ত খেতে হয়, কথা দিচ্ছি বন্ধুরা। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন আরও নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের মতো টাটা বন্ধুরা।